ঠাকুর বলেন, মুক্ত জীবেরা সংসারে আসক্তি থেকে বেরিয়ে আসতে পারে। এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর আপনি বলেন মুক্তজীব আর বদ্ধজীব। ঠাকুর বললেন, বদ্ধজীবে কামকাঞ্চনে আসক্তি, ওই কামকাঞ্চনে আসক্তি মানুষকে ভগবানের কাছে টেনে নিয়ে যেতে পারেনি, সংসারের মধ্যে ওদের বেঁধে রাখে। কিন্তু মুক্তজীব সংসারে মায়ার বাঁধন থেকে বেরিয়ে আসতে পারে। তখন ভক্ত জিজ্ঞেস করলেন, কেমন করে ঠাকুর? ঠাকুর বললেন, ওই মাছ চোর জেলের মতো। তবে তোদের একটা গল্প বলি শোন। তখন ভক্ত বললেন, চোর কিভাবে আসক্তি থেকে বেরিয়ে আসতে পারে ঠাকুর? চোর তো নিজের কামনা বাসনা পূর্ণ করার জন্যই চুরি করে। তখন ঠাকুর ওই মাছচোর জেলের গল্প তার ভক্তদের শোনালেন। একজন মাছচোর জেলে সন্তর্পণে পা টিপে টিপে এদিক ওদিক তাকিয়ে জাল নিয়ে মাছ চুরি করার জন্য এগিয়ে যাচ্ছে। দুজন লোক তাকে সন্দেহ করে সেই পুকুরের মালিককে ডেকে নিয়ে সেই চোরকে ধরার জন্য এগিয়ে গেল। জেলে যেই না পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলার প্রস্তুতি নিল, সেই সময় সে শুনতে পেল কিছু মানুষ যেন এগিয়ে আসছে ওই পুকুর পাড়ের দিকে। সে ভালোভাবে সে পায়ের শব্দ শুনে ওই জায়গা থেকে সরিয়ে গেল জাল ফেলে রেখে দিয়ে, এবং একটি গাছের তলায় সে কিছু কাদামাটি নিজের অঙ্গে কপালে লেপন করে নিল। যখন সেই জায়গাতে মালিক এবং দুজন লোক যে পৌঁছালো, তারা দেখল ওখানে পুকুরের পাড়ে কেউ নেই এবং একটি গাছের নিচে একজন বসে আছে। এবং সেই জেলেটিকে দেখে তারা ভাবল এ কোনো সাধু হবে যে ধ্যানমগ্ন হয়ে বসে আছে। কিছুক্ষণ পরে তারা ওই জায়গা থেকে চলে গেল এবং তারা যাওয়ার পরে ওই জায়গা দিকে যারাই পেরিয়ে যায় তারাই ভাবে যে ইনি একজন সাধু যিনি গাছের তলায় এইভাবে ধ্যানমগ্ন হয়ে বসে আছে। লোকমুখে এই কথা ছড়িয়ে পড়ার পরে সকলে যে যার ঘরে যেটুকু আছে সেটুকু নিয়ে সেই সাধুর সামনে গিয়ে উপস্থিত হলো এবং তাকে সাধু ভেবে তারা নিজেদের সাধ্যমতো যা কিছু আছে সাধুর কাছে রেখে সেই জায়গা থেকে চলে এলো। সেই মাছচোর জেলে যে ধ্যানমগ্ন অবস্থায় সেখানে বসে আছে, সে চোখ খুলে দেখল তার কাছে অনেকে বস্ত্র, চাল, ফল মূল রেখে গেছে। তখন সে ভাবল, আমি সামান্য ছদ্মবেশে আছি, আমায় সাধু ভেবে সবাই এত কিছু দিয়ে গেছে, আমি যদি সত্যিকারের সাধু হই তাহলে আমি আরও কত কিছুই না পাবো, আমি ভগবানকে পাবো। ঠাকুর বলছে, দেখো ওই কপট সাধনাতেও সেই মাছচোর জেলের চৈতন্য ফিরল। সে সব কিছু ছেড়ে ঘর ছেড়ে সাধু হয়ে চলে গেল।
সৎ অসৎ সে বুঝতে পারল। এই রকম লোকদের বলে মুক্ত জীব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথামৃত।